আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি রান্না করব কলিজা ভুনা। তবুও কিছু মানুষ বলবে লবণ কম হয়েছে, এটাই বাস্তবতা। তো যাই হোক, রান্না করি আর আপনাদের সাথে বকবক করি। আসলে দিন শেষে আমরা যারা মেয়েরা আছি, শত কষ্টের পরেও আসলে রান্নাটা করতেই হয়। হাজারো মন খারাপ, হাজারো ক্লান্তি, সব কিছু নিয়ে রান্নাটা আসলে করতেই হয়, কিছু করার নেই। তো যাই হোক, কী বলবো, আজকে আসলে কথাই বলার মুড ছিল না যে ভয়েস ওভার দিব কিভাবে, কারণ যে এখনও হচ্ছে ভয়েস ওভার দিতে গিয়ে আমি বুঝতেছি যে আমার ভয়েসের বারোটা বেজে গেছে। তো কিছু করার নেই, আপনাদের জন্য এতটুকু কষ্ট যদি না করি কি আর। আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন আমাকে, এত এত সাপোর্ট করছেন, আপনাদের জন্য এত দূর এগিয়ে আসছি। আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো এতটা দূরে আসা হতো না কখনো। কারণ এই তো দুই মাস থেকে আমি ভিডিও কন্টিনিউ করছি, এর মধ্যেই হচ্ছে আমার প্রায় বারোশো মানে এগারোশো সামথিং মেম্বার হয়ে গেছে আমার পেজে। তো সব কিছুই আপনাদের জন্য সম্ভব, আপনারা যদি সাপোর্ট না করতেন কখনোই সম্ভব হতো না। আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আসলে ওই যে মেয়েরা কিছু মানে জিনিস আছে যে চাইলেও শেয়ার করতে পারে না। তো যাই হোক, চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। তো কলিজা ভুনা করছি, লবণ কম হবে, তারপরেও কিছু মানুষ বলবে, হার্ট করবে, এটাই বাস্তব। আসলে কিছু মানুষকে না সবটা দিয়ে ভালোবাসার পর, সব কিছু উজাড় করে ভালোবাসার পরেও না মন পাওয়া যায় না। ঠিক আর রান্নাটাও যে অনেক মজা করে রান্না করার পরেও না কিছু মানুষ বলবে কি, এটা তো কম হয়েছে, এটা বেশি হয়েছে, এটা এরকম না হয়ে ওরকম হলে কি ভালো হতো না। তো এরকমই যেমন কিছু কিছু মানুষ আছে যে যাদেরকে আপনারা অনেক ভালোবাসবেন, সব কিছু দিয়ে ভালোবাসবেন, তারপরেও তারা আপনাদেরকে একটা বদনাম দিবে, কষ্ট দিবে।
আর একটা সময় গিয়ে হয়তো বা আপনাকে ছেড়েও চলে যাবে, এটাই বাস্তব। রিপন ভিডিওর আসলে কথাটা বারবার আসছে, কিছু করার নাই। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আননেসেসারি টপিক নিয়ে বকবক করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার পেজটাকে ফলো করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।